আজকে আমরা এক ম্যাচ খেললে 50 লেভেলে উঠে যাব, সেটাও আবার একটা লোন উলফ খেলে। এই জন্য বিয়ার র্যাঙ্ক টিয়ার র্যাঙ্ক স্টার দিলাম না, বিয়ার র্যাঙ্ক একটু বেশি কঠিন আছে, এইরকম একটা সমস্যা টমস্যা আছে। যাই হোক, আমার তো বিয়ার র্যাঙ্ক খেলতে ভালো লাগেও না এক কথায় বলতে গেলে, তাই একটা বেশি কথা না কয়ে লোন উলফ স্টার দিয়ে 5-1 খাইয়া গেলাম। কি কই, এইরকম একটা খারাপ ম্যাচ খেলে আমরা 50 লেভেল করলাম।
আসলে 5-1 আমরা দিয়ে এনিমিদেরকে দিয়ে আমরা এবার 50 level করে ফেললাম। তো দেখতে থাকো কীভাবে 50 level করে ফেললাম এক ম্যাচ খেলে। তো এই মতো লোডিং টোডিং নিতে একটু সময় নিচ্ছে গেরি নাই, কোনো ব্যাপার না। আর এবার আমরা লবিতে এসে দেখি 50 level হয়েছে কিনা। হ্যাঁ, 50 level হয়ে গেছে এবং 50 লেভেলে স্পেশাল কি হলো মাত্র 10টা গরিবের ভাউচার, আর তার সাথে অ্যাচিভমেন্ট মিশন কমপ্লিট তো আছে। আর আইডিতে 50 level হয়েও গেছে, মাত্র 4 মাসের একটা আইডির ভিতরে 50 level, মানে কি বোঝা যায় যে কতটা পরিমাণ ম্যাচ খেললে যে এত লেভেল বাড়ে। এই মুহূর্তের ভিতরে আরও অনেক জিনিসপত্র আছে যেগুলো তোমরা দেখাচ্ছি। যে অ্যাচিভমেন্টের ভিতরে আমি যাচ্ছি, এখানে কিছু পয়েন্ট আমার পেয়ে গেছি ফ্রিতেই, এক্সট্রা পয়েন্ট যেগুলো। তো এইটাই ছিল আজকের ভিডিও।